এই বইয়ের উপর কেমন এক করে নিবার সেটা হচ্ছে কিভাবে নিবাহ দুজনে বুঝা সোজা যেটা ভালো হয় তুমি যেটা সিদ্ধান্ত দিবে সেই সিদ্ধান্ত জান তোমার হলো জিনিস সেটা ঠিক এছাড়া তো আমিও সেটা চাইলাম যে দেখি ওই রাখে পিন্টুর সংসার শান্তি খায় ওদের ফিরে আছে কিন্তু কথা তো মিলচনা

তাহলে তো সহজ মুখে আইল যদি ওদের তার বাপের কথা বুঝে গেল মেলা আচ্ছা এখন যদি ওই পরিবেশ হলে তাহলে হালকা পাতলার উপর মনে করো যে পার করলে চলে গেল ঠিক আছে এখন কি ও ধন্যবাদ হ্যাঁ ভালো ভাই